এখানে ফাতেয়া দেওয়ার জন্যে ছোট ছোট করে মাংস পিস করা হচ্ছে। আমাদের চট্টগ্রামে সিন্নির গুস্ত বলে। এগুলো তিন চারটা হাঁড়িতে রান্না করা হবে, চারটা হাঁড়িতে রান্না করা হবে। রান্না করার পর আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়া হবে। দেখুন অনেকগুলো মাংস এখানে। বোলটা ভিডিওতে ছোট লাগছে কিন্তু বোলটা অনেক বড়। চারটা হাঁড়ি রান্না করা হবে, বড় বড় চার হাঁড়িতে। এই হাঁড়িটা অনেক বড় কিন্তু ভিডিওতে ছোট লাগছে, হাঁড়িগুলো অনেক বড় বড়। অর্ধেক মাংস আমরা এরকম রান্না করে ফেলেছি। রান্না করার পরে আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে দেয়া হয়। এখানে আম্মু মশলা সব দিচ্ছে, গরম মশলা, হলুদ, মরিচ মশলা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, বাদাম বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব ধরনের মশলা দেওয়া হচ্ছে। আর এই সব কোরবানির মাংসতে এমনিতে অনেক মজা হয়। কোরবানির মাংস আল্লাহ তাআলার অশেষ রহমতে মজা হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা বাজার থেকে যে মাংস আনি এগুলা সিদ্ধ করতে সময় চলে যায়, কিন্তু এগুলো কোরবানির মাংস, এগুলাতে আল্লাহ তাআলার অশেষ রহমতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আল্লাহর রহমত বলতে গেলে। আম্মু সব মশলা দিয়ে দিচ্ছে একে একে। মশলা দেওয়ার পর আম্মু সব মাখিয়ে নেবে। আম্মুর হাতে মাখানো হয়, আমার ফুফুও মাখে, আম্মুও মাখে। আজকে আম্মু মাখাচ্ছে মাংসগুলা, নিচ থেকে উপরে তুলছে, উপর থেকে নিচে দিচ্ছে, চারিদিকে হাত ঘুরে গিয়ে মাখানো হচ্ছে। এবার মাখানোর পর চুলাতে তুলে দিয়েছিল। চুলাতে তোলার ওই ভিডিওটা আমি করতে পারিনি। এখন বলতে গেলে মাংস হয়ে গেছে। চারটা দিক, চারটা আরেকটা এদিকে, তিনটা রান্না করা শেষ, আর দুইটা হচ্ছে এখনো। এগুলো সব বক্সে ভরা হবে। আগুন রান্না শেষ হয়েছে, কিছু বক্সে ভরা হয়ে গেছে, কিছু আরও কিছু বক্সে ভরছে। বক্সে ভরার পরে ঢাকনা মেরে কস্টেপ লাগিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে পাঠানো হবে।